আমাদের ঘর আছে আধার কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, ভোটার কার্ড আছে? এক তারিখ, এক তারিখ, জুন এক তারিখ।
লোকসভা নির্বাচনের আগে এলাকার পরিস্থিতি খতিয়ে দেখতে এবং সাধারণ ভোটারদের ভোটদানের বিষয়ে আশ্বস্ত করতে দক্ষিণ চব্বিশ পরগনার জেলাশাসক সুমিত গুপ্তা, সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার শ্রী কোটেশ্বর রাও এবং হারউড পয়েন্ট কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক বাপি রয়ের উপস্থিতিতে কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত পাঁচের নম্বর হাট এলাকায় রুট মার্চ করল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পাঁচের নম্বর হাট এলাকায় এদিন ঘুরে ঘুরে সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেন জেলাশাসক সুমিত গুপ্তা। এলাকার ভোটারদের ভোটদানের বিষয়ে আশ্বস্ত করেন জেলাশাসক। এদিন রুট মার্চের পর কাকদ্বীপ মহকুমা শাসক কার্যালয়ে সুন্দরবন পুলিশ জেলার সমস্ত থানার পুলিশ আধিকারিক, প্রতিটি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের নিয়ে প্রশাসনিক বৈঠক করেন জেলাশাসক সুমিত গুপ্তা। এদিন রুট মার্চের পর জেলাশাসক সুমিত গুপ্তা বলেন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে প্রতিদিন প্রতিটি থানা এলাকায় রুট মার্চ করা হচ্ছে। এলাকার প্রতিটি পরিস্থিতির ওপর প্রশাসনের নজর রয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবেই মিটবে।
আজকে যেমন আমরা এখানে পাঁচ নম্বর হাট, এটা মধুসূদনপুর গ্রাম পঞ্চায়েত, কাকদ্বীপ অ্যাসেম্বলি, মথুরাপুর পার্লামেন্টারি পার্ট, সঙ্গে রয়েছেন এসপি সাহেব, আমাদের আরও সাহেব রয়েছেন, এডিশনাল এসপি, এসডিপিও, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি সাহেব সবাই রয়েছেন। সঙ্গে সিএপি। আমরা এই মার্চটা করছি। এরা সকাল বিকাল দুবার এই মার্চটা করে বিভিন্ন বিভিন্ন সেকশনের প্ল্যাটুন নিয়ে। তো আমরা যা কথা বলছি ভোটারদের সঙ্গে, এদের জানা আছে কিনা এদের এদের ভোটার কার্ড, এদের ভোট কোথায় হয়, এদের এদের ভোট কবে আছে। লোকটা মোটামুটি এখানে খুবই অ্যাওয়্যার, জানে ভোটটা কোন কোথায় দিতে হয় অ্যান্ড এদের কার্ড নিয়ে কোনো অসুবিধা নেই। এক তারিখে এদের ভোট আছে। এর সঙ্গে বাকি আমাদের শুধু এখানে নেই, বাকি জায়গাতেও আমাদের এই রুট মার্চটা বিভিন্ন বিভিন্ন জায়গায় সকাল বিকাল দুবার। এটা কিন্তু কলকাতা পুলিশেও হয়, যেমন আমরা এখন সুন্দরবন পিডিতে আছি, আমাদের বারুইপুর পিডি আর আমাদের ডায়মন্ড হারবার, সব জায়গায় আমাদের এই মার্চটা কিন্তু চলছে।
এক তারিখের ভোট সুষ্ঠুভাবেই হবে,
এক তারিখে একদম সুষ্ঠুভাবে ভোট।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।